আজকের এই ভিডিও দেখার পর আপনার সামনে কেউ মিথ্যা কথা বলতে আসবে না। মিথ্যা কথা বলার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে এটা মিথ্যা কথা বললো। কেমন হবে বলেন তো, যদি কেউ মিথ্যা কথা বলার সঙ্গে সঙ্গে আপনি ধরে ফেলেন যে এটা মিথ্যা কথা। যখন কেউ মিথ্যা বলে তখন কি তার চোখ, গলা বা হাত আপনাকে চুপি চুপি ইশারা দেয়? Chotto_Gyan-এর পক্ষ থেকে আমি শাহিদ। এখানে প্রশ্নগুলো ছোট কিন্তু উত্তরগুলো বদলে দিতে পারে সবকিছু। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বৈজ্ঞানিক উপায়ে মিথ্যা ধরার কৌশল শেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। নাম্বার 1, চোখের মুভমেন্ট। প্রথমত যখন কেউ মিথ্যা কথা বলে তখন তার চোখে কিছু অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যায়। অনেক সময় সরাসরি চোখে চোখ রেখে কথা বলতে পারে না সেই মানুষটা, অথবা চোখে দ্রুত পলক ফেলে, যা বলে দেয় যে সামনে থাকা মানুষটি মিথ্যা কথা বলতেছে। 2 নম্বরে রয়েছে গলার স্বর। গলার স্বর যদি হঠাৎ পরিবর্তন দেখা যায় তাহলে বুঝে নেবেন যে মিথ্যা কথা বলতেছে। হঠাৎ স্বর ওঠা বা নিচে নামা, কথা বলার মাঝে যদি বিরতি নেওয়া হয় তাহলে বুঝে নেবেন যে এই মানুষটি মিথ্যা কথা বলতেছে। তৃতীয়তে, মিথ্যা বলার সময় যদি অনেকে হাত পা ফিজিংটেশন করে বা অবিচ্ছিন্নভাবে নড়াচড়া করে, যেমন হাত এরকমভাবে দোলানো বা পায়ের ট্যাপিং বা মুখের দিকে বারবার হাত দেওয়া, এইসব যদি লক্ষণ যদি দেখেন তাহলে ভাববেন যে সেই সামনে থাকা মানুষটি মিথ্যা কথা বলার চেষ্টা করতেছে। সবশেষে আমাদের সবার প্রশ্ন, কেন এমন হয়? যখন আমরা মিথ্যা কথা বলি তখন আমাদের শরীরে ফাইট-অর-ফ্লাইট সিস্টেম সক্রিয় হয়ে যায়, যার ফলে শরীর উদ্যোগপূর্ণ হয়ে ওঠে। এই উদ্যোগের কারণে চোখ, গলা বা শরীরের বিভিন্ন অস্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, আর সেই কারণে মিথ্যা কথা বলার সময় এইগুলো আমাদের লক্ষণ দেখা যায়। যদি এই অল্প সময়ের ভিতরে যদি আপনাদের কিছু বোঝাতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ, এই ভিডিও নিচে একটি কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।